প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি দেওয়া। তো আশা করছি ভিডিওটি দেখে আপনি নিজেই আপনার রিটার্ন দাখিল করতে পারবেন অনলাইনে। এবং এই ভিডিওটি এই অনলাইনে বসার আগে কিন্তু আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনারা কী কী ডকুমেন্টস সংরক্ষণে রাখবেন বা ম্যানুয়ালি একটি ফর্ম আপনি পূরণ করে নিয়ে যদি এই অনলাইন কার্যক্রমে বসেন তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। যাই হোক, তাই অনলাইনে রিটার্ন দেওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে যে কোনো ব্রাউজারে গিয়ে www.nbr.gov.bd এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গেলেই সামনে যে একটি তাদের একটি অ্যাড দেখতে পাচ্ছেন, না দাঁড়িয়ে লাইনে রিটার্ন দিন অনলাইনে, এটি কেটে দিবেন ক্রস করে। এরপরে চলে আসবেন যে মেনু বার রয়েছে ই সার্ভিস, ই সার্ভিস থেকে চলে আসবেন রিটার্ন Tax, ইনকাম Tax এবং এখান থেকে রিটার্ন। এই রিটার্নে আসার পরে আপনি ক্লিক করলেই কিন্তু আপনি একটি এই যে ডায়লগ বক্স পাবেন বাম পাশে, সেখানে আপনাকে আপনার যে টিন নাম্বারটি রয়েছে টিন, সেটি বসাতে হবে এবং পাশাপাশি একটি পাসওয়ার্ড এবং যে ক্যাপচাটি দেখা যাচ্ছে এই ক্যাপচাটি আপনি দিয়ে লগ ইন করতে হবে। তো যদি আপনি আপনার পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে কীভাবে রিকভারি করবেন সে বিষয়ে একটি ভিডিও আমি পরবর্তীতে দেবো। যাদের পাসওয়ার্ড মনে আছে তারা এই কাজটি করে নেন। তো এটা করার সাথে সাথে আপনার এই পেজটিতে চলে আসবে। এখান থেকে আপনি যে রেগুলার রিটার্ন, রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন বাম পাশ থেকে ড্যাশবোর্ড থেকে, তাহলেই আপনার এই ছকটি চলে আসবে। এখন আমাদের এই ফর্মটি পূরণ করার পালা। দেখেন ফর্মের শুরুতেই অ্যাসেসমেন্ট ইনফরমেশনে রিটার্ন স্কিম হবে সেলফ অর্থাৎ স্বনির্ধারণী। তারপরে অ্যাসেসমেন্ট ইয়ার সেটি হবে 24-25 এবং এরপর ইনকাম ইয়ার, এটি কিন্তু ফর্ম দেওয়া রয়েছে যে 1 জুলাই 2023 থেকে অর্থাৎ 30শে জুন 2024 পর্যন্ত, এটি পরিবর্তন করা যাবে না। এরপরে যেটি রয়েছে any taxable income in the above information income year, yes, এটা টিক দেওয়াই আছে। Any income which will full expanded from tax, এটি নো দেওয়া আছে। তারপরে নিচে থাকবে রেসিডেন্ট স্ট্যাটাস কি রেসিডেন্ট, এটা দিবেন। তারপরে উপরে যে হেড অফ ইনকাম, এখানে গিয়ে আপনি কি করবেন, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আপনি যদি চাকরিজীবী হন সেটা সিলেক্ট করে দিবেন, জাস্ট রেডিও বাটন ক্লিক করলেই হয়ে যাবে। এরপরে যদি অন্য কোনো ইনকাম থাকে, যেমন ইনকাম ফ্রম হাউস রেন্ট বা ইনকাম রেন্ট বা বিভিন্ন যেগুলো আপনার এখানে আছে, ক্যাপিটাল গেইন মানে মূলধনী ইনকাম, যেটা যেটা আছে আপনি ক্লিক করবেন। যদি ভুলে ক্লিক করেন আবার ওটার উপরে ক্লিক করলে কিন্তু ক্রস করে কেটে যাওয়া যাবে। এবং নিচে যদি যান any income from following source, যে কয়টি সোর্স এখানে দেখা যাচ্ছে, যেমন as partner of firm, as a member of AOP বা ইনকাম এক্সটেন্ড আউটসাইড বাংলাদেশ, এগুলো যদি কোনো কিছু থেকে থাকে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার ছেলে বা স্ত্রী যদি নিজেরা কোনো ইনকাম ট্যাক্স না দিয়ে থাকে, রিটার্ন না দিয়ে থাকে, সেক্ষেত্রে নিচেরটা কিন্তু সিলেক্ট করতে হবে। আর যদি অন্যরা আলাদা দেয় সেক্ষেত্রে লাগবে না।
এই সিলেক্ট করে দেওয়ার পরে সেভ ড্রাফট এখানে ক্লিক করবেন এবং পরবর্তীতে ক্লিক করবেন সেভ কন্টিনিউ। সেভ ড্রাফটে ক্লিক করলে কী হবে যে আপনি যতটুকু কাজ করছেন এরপর যদি কোনো কারণে আপনার কাজ না হয়, বিদ্যুৎ চলে গেল, কম্পিউটার হ্যাং করলো, তাহলে কিন্তু এই কারণটা সেভ থাকবে এই ইনফরমেশনগুলো, এই জন্য সেভটা আগে দিবেন, ঠিক আছে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। পরের পেজে চলে গেল। এখানে দেখেন প্রথমে হলো location of main source income, অর্থাৎ আপনি কোথা থেকে ইনকাম করেন। চারটি অপশন আছে, ঢাকা সিটি কর্পোরেশন, উত্তর দক্ষিণ চট্টগ্রাম, আদার সিটি কর্পোরেশন এবং এনি আদার এরিয়া, মানে সিটি কর্পোরেশন হলে এনি আদার আপনি সিলেক্ট করে নেবেন। এই পাঁচটি থেকে এটি বাছাই করে নেবেন। তারপরে যে বিষয়টি রয়েছে claim tax rebate for investment, অবশ্যই আপনি এখানে ইয়েস থাকবে, দেওয়া আছে, অবশ্যই আপনার কর রেয়াত পাওয়ার জন্য এটা ইয়েস থাকবে। তারপরে হলো যে share holder, director, any company, no, আপনি যদি না থাকেন না। এরপরে ডান পাশে যে IT 10B requirements, এখানে যেভাবে আছে যেখানে গ্রোস ওয়েলথ ওভার 5 লক্ষ, তাই না? 5 লাখ টাকার উপরে যদি কি আপনার সম্পদ আছে কিনা, যদি না থাকলে ইয়েস, না থাকলে এটা নো করে দেবেন। এবং অন্যগুলো যেভাবে আছে দেখেন মোটর কার, আপনার স্বাভাবিকভাবে 5 লক্ষ টাকার কম, তাহলে মোটর কার না থাকারই কথা, তাহলে নো, এটা ঠিক থাকবে। ওন অফশোর প্রপার্টি, যেগুলো বিদেশে আর কি ইনভেস্ট করা, যেখানে Tax দেওয়া হয় না, সেমন জায়গা আছে কিনা, নো থাকবে। Have house property in city corporation, তো যেহেতু আপনি কিন্তু আগেই বলেছেন সিটি কর্পোরেশনের বাড়িয়ে নেই, সেক্ষেত্রে এটা নোই দিবেন। এবং পরবর্তী একটি IT 10B একটি ফর্ম যেটা ম্যান্ডেটরি না, তাহলে এটা ইয়েস এভাবে রেখে আপনি সেভ দিবেন। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। আপনি যদি কোনো তথ্য ব্যাকে যেতে চান সেক্ষেত্রে কিন্তু এই পাশে বাম পাশে ব্যাক বাটনটি ক্লিক করতে পারেন। যাই হোক, এর পরে পেজে রয়েছে এমপ্লয়মেন্ট টাইপ, আর কি আপনি কেমন ধরনের চাকরি করেন, যেটি কিনা আপনি টাকা কোথা থেকে পান, বেতনটা আইবাস প্লাস প্লাস থেকে, আইবাস ছাড়া বা অন্য কোনোভাবে, তো আপনি এটা সিলেক্ট করে দেবেন। আমি এখানে আইবাস প্লাস প্লাস দিলাম। এরপরে এটা দেওয়ার সাথে সাথেই আপনি যে অপশন চলে আসলো যে আপনার অফিসের নাম লিখতে হবে এবং আপনার ডেজিগনেশন লিখতে হবে, তো সেটি লিখে দেন। এরপরে পার্টিকুলার্সে চলে যান, অর্থাৎ এরপরে চলে আসছে বেসিক পে। বেসিক বলতে আপনার যে প্রতি মাসে যে মূল টাকা পান সেটি কিন্তু 12 দিয়ে গুণ করে টোটাল বছরে কত টাকা পেলেন, অর্থাৎ এক বছরের ইনকাম। যদি আপনারা আগে সেই স্যালারি স্টেটমেন্টটা রেডি করে রাখেন, সেখান থেকে আপনি আস্তে আস্তে এখান থেকে বসাবেন। এখানে দেখেন পাঁচটি অপশন সামনে রয়েছে, যেমন হাউস রেন্ট অ্যালাউন্স, মেডিকেল, তারপরে হলো বাংলা নিউ ইয়ার এবং ফেস্টিভ্যাল, এবং অন্যগুলো কিন্তু দেওয়া নেই। অন্যগুলো দেখেন নিচে যে প্লাস চিহ্নটি আছে, অ্যাড প্লাস, অ্যাড মোর, এখানে ক্লিক করে, যেমন আপনারা যদি টিফিন ভাতা পেয়ে থাকেন সেটি এখানে ক্লিক করবেন, দেখেন অনেকগুলো অপশন চলে আসে, টিফিন ভাতা খুঁজে নিয়ে এটা ক্লিক করবেন। আপনি যদি স্পেশাল কোনো ভাতা পেয়ে থাকেন, বেতন পেয়ে থাকেন, সেটি এখান থেকে পাবেন। অর্থাৎ আপনি যতগুলো অ্যালাউন্স আপনি পাচ্ছেন না কেন সবই কিন্তু এর মধ্যে আছে। তো এই আপনি ক্লিক করে করে আপনি সেটা খুঁজে নিয়ে কত টাকা সেটি আপনি এখানে বসাবেন। যদি এমন হয় যে কোনো একটি ভুলক্রমে সিলেক্ট করে ফেলেছেন, সেক্ষেত্রে এই যে লাল যে ডিলিট যে একটি সিম্বল দেখা যায়, এটির উপর ক্লিক করে আপনি এটি কেটে দিতে পারবেন। এটি সবগুলো যোগ হয়ে গেলে পরে আপনি সেভ ড্রাফটে ক্লিক করবেন। সেভ ড্রাফটে ক্লিক করার পরে উপরে দেখেন যে এমপ্লয়মেন্ট সামারি একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন যে তিনটা ঘরে ভাগ হয়ে গেছে আপনার বেতনের বা যতগুলো টাকা দিয়েছিলেন। এখান থেকে প্রথমটা হলো টোটাল ইনকাম, দ্বিতীয় ঘরেটা হলো কোনগুলো আপনাকে ইনকাম Tax দিতে হবে না, আর তৃতীয় ঘরটি হলো কোন টাকা ইনকামের জন্য আপনাকে আয়কর দিতে হবে। তো এটি কিন্তু ম্যানুয়ালি করলে আপনাকে অনেক সময় জেনে নিতে হয়, কিন্তু এখানে কিন্তু অটো চলে আসলে আপনাকে জানতে হলো না, এবং নিচে এটারই সামারি চলে আসলো। ওকে, এবারে আপনি নেক্সট পেজে ক্লিক করেন। এবারে পেজটা হলো রিবেট, অর্থাৎ আপনি কর রেয়াত পাবেন। ওই যে বলেছিলেন ইনভেস্টমেন্ট হলে কর রেয়াত পাওয়া যায়, তো এখানে কে যে এই যে ক্যাটাগরিগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে সেক্ষেত্রে কর রেয়াত পাওয়া যায়। আপনি চাকরিজীবী হলে আপনার জিপিএফ ফান্ড আছে, দেখেন জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এখানে ক্লিক করেন, চলে আসলো অ্যাকাউন্ট নম্বর। এখান থেকে কিন্তু সেই ডকুমেন্টস দেখে আপনার অ্যাকাউন্ট নম্বরটা বসাতে হবে এবং কন্ট্রিবিউশন মানে এক বছরে আপনি কত টাকা এখানে জমা করেছেন সেই টাকাটা। এটা কিন্তু টোটাল টাকা না, কিন্তু আপনি এক বছরে গত অর্থ বছরে আপনি কত টাকা জমিয়েছেন সেটি এখানে দিবেন। ওকে, এভাবে আপনার যে যে জায়গায় আছে, যে যেমন রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, তারপরে এই যে অ্যাপ্রুভড বেনভোলারি ফান্ড, এইভাবে যেগুলো আছে, জাকাত ফান্ড যেগুলো আছে আর কি, আপনার শেয়ার থাকলে শেয়ার, আপনার সঞ্চয়পত্র থাকলে সঞ্চয়পত্র, যা যা আছে আপনি ক্লিক করবেন। দেখেন এখানে যে ডাটা যাচ্ছে, সাধারণত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নম্বর, কত টাকা সঞ্চয় করেছেন করতেছেন এই অর্থ বছরে সেগুলো চাচ্ছে। তো এগুলো আপনি একটা ধীরে ধীরে দিয়ে আপনি কি করবেন, সেভ, ড্রাফট সেভ এবং পরবর্তী কন্টিনিউ, এবং পরবর্তী পেজে চলে যাবে। এবারে পেজটি হলো এক্সপেন্ডিচার, অর্থাৎ আপনার খরচ। এই যে গত অর্থ বছর আপনার কি কি খরচ করেছেন কোন কোন খাতে, সেই বিষয়গুলো এখানে আপনি দিবেন। প্রথমে এখানে বলে রাখি যেখানে এখানে expenses for food, clothing and other, এই জায়গাটা যদি একবারে অ্যামাউন্ট দেন তা তো দিতে পারেন, অথবা আপনি যদি আপনার নামে যদি বিদ্যুৎ বিল হয়, আপনার নামে যদি পানি বিল হয়, সেক্ষেত্রে সেগুলো আলাদা আলাদা নিচে দিতে পারেন। দেখেন এখানে দেওয়া আছে। তো একটি ফিগার এখানে বসিলেন, আপনি যদি ম্যানুয়ালি আগে করে নেন কত টাকা আপনার বাৎসরিক খরচ সেই হিসাবটা এখানে বসাবেন। এরপরে আপনি মনে করেন ফেস্টিভ্যাল জন্য যে টাকাটা সেটা বসালেন। এছাড়া আরেকটি বিষয় রয়েছে নিচে, সেটা হলো যে আপনার যে ডিপিএস অথবা সঞ্চয়পত্র, এখানে কিন্তু উৎসে কর কেটে নেয়, সেইখানের কিন্তু একটি ঘর রয়েছে। দেখেন যে উৎসে কর গত অর্থ বছরে কেটেছে কত, সেটা পাশাপাশি আপনি যে একটি গত বছর যদি কর দিয়ে থাকেন ন্যূনতম কর বা যে করের অ্যামাউন্ট, সেটাও কিন্তু আপনার গত বছরের টাকা থেকে খরচ গেছে অর্থ বছরের, তো সেই টাকাটা নিয়ে আপনি যোগফলটা এখানে টোটাল টাকাটা বসাবেন। ওকে, হয়ে গেল এই পেজের কাজ। এবারে সেভ এবং পরবর্তী নেক্সট ড্রাফট।
পরবর্তী পেজে চলে গেল। এই পেজটি হলো অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস, অর্থাৎ আপনার কোথায় কোথায় সম্পদ আছে এবং কোথায় দায় আছে, ঋণ আছে এগুলো। তো আপনি যদি অ্যাসেটে ক্লিক করেন, এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসবে, কোন খাতে আপনার এখানে সম্পদ আছে। আপনার এখানে বিজনেস, ক্যাপিটাল, মোটর কার, এটা সেটা অনেক কিছু আছে। এগ্রিকালচার প্রপার্টি, যাদের এগ্রিকালচার আছে তারা এখানে দিবেন, নন এগ্রিকালচার প্রপার্টি দিবেন, ক্লিক করবেন, দেখেন কি অপশন আসে। ধরে নেন আপনার ফিনান্সিয়াল অ্যাসেট আছে, তাহলে সেটা ক্লিক করেন। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসলো, সঞ্চয়পত্র, ডিপিএস, জিপিএফ। ধরে নেই আপনি চাকরিজীবী, আপনার জিপিএফ আছে, তাহলে জিপিএফ এর উপর ক্লিক করেন। দেখেন ক্লিক করলে সাথে সাথে চলে আসলো যে এটা আপনার এইটা মূলত নাম কি এটার, এবং অ্যাকাউন্ট নম্বর কত এবং টোটাল ব্যালেন্স কত। এখানে একটি বিষয় খেয়াল করবেন, এর আগে আপনি জিপিএফ দিয়েছিলেন গত এক অর্থ বছরে কত টাকা জমা রেখেছেন, কিন্তু এবার কিন্তু দিতে হবে আপনার জিপিএফ এর টোটাল কত জমা হয়েছে, আপনার চাকরি জীবনের শুরু থেকে গত অর্থ বছর পর্যন্ত টোটাল কত টাকা, এটা দিবেন। ওকে, তো এভাবে আপনি জিপিএফ দিলেন, আপনার ডিপিএস দিবেন, এটা দিবেন। এরপর মনে করেন আপনার গোল্ড বা স্বর্ণের গহনা, ফার্নিচার ইত্যাদি রয়েছে, আপনি এখানে ক্লিক করেন, দেখেন চলে আসলো গোল্ড এই অপশনে। এখানে আসলে আপনি দেখবেন আপনার যে পার্টিকুলার যে বিষয়টা কি আছে, ধরে নেন আপনার স্বর্ণ, তাহলে লেখেন স্বর্ণ। তারপরে টাইপ অফ অ্যাকুইজিশন, এটি কিভাবে আপনি পেয়েছেন, এটা কি আপনি নিজে কিনেছেন না দান পেয়েছেন, এটা গিফট পেয়েছেন কিনা, উত্তরাধিকার পেয়েছে কিনা, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে হচ্ছে quantity of the end of the income year, অর্থাৎ এই অর্থবছর শেষে কতটুক পরিমাণে জমছে আপনার স্বর্ণ, তাহলে সেক্ষেত্রে 1 ভরি, 1, 2, 3 ভরি বা এর সংখ্যা উল্লেখ করবেন, পাশে ইউনিট, সেটা কি কত ইউনিটি, সাধারণত স্বর্ণ ভরি ইউনিটি হয়, তাহলে ভরি সিলেক্ট করবেন এবং একটা ভ্যালুস আনুমানিক আপনি একটা দাম আপনি বসাবেন। এরপরে উপরে দেখেন অ্যাড প্লাস অ্যাড আছে, মানে অন্য কোনো কিছু এখানে গোল্ড সিলভার থাকলে, রূপা থাকলে সেটা আপনি এভাবে একইভাবে আপনি বসাবেন। এরপরে যদি আপনি ফার্নিচারে ক্লিক করে যান, সেক্ষেত্রে আপনি যদি এখানেও দেখবেন যে ফার্নিচার কি কি ফার্নিচার আছে, আপনার কয়টা আছে এবং এটা কিভাবে পেয়েছেন, একইভাবে আপনার এখানে একটা দাম বসাবে এভাবে। এবং অনেকগুলো জিনিস থাকলে যেমন সোফা সেট, আলমিরা, এগুলো থাকলে আপনি ধাপে ধাপে প্লাস অ্যাড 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 করে করে এগুলো বসিয়ে যাবেন। একটি বিষয় বলে যাই যে আপনি যদি ম্যানুয়ালি Tax return দেন, সেক্ষেত্রে কিন্তু এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা দাম দিতে হয় না। আপনি এক অর্থে আপনার এত স্বর্ণের এত আছে, আপনার মোট ফার্নিচারের এত দাম আছে, এটা ধরে দিলেই হয়ে যায়। কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা করে দাম দিতে হবে, দেখাতে হবে। ওকে, এরপরে চলে যান আপনি যদি মনে করেন cash and fund outsource business এই অপশনে, ফলে আপনার যদি কোনো ব্যাংকে থাকে সেক্ষেত্রে দেখবেন আপনি সাথে সাথে কোন ব্যাংকে আছে, নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সেটি কত টাকা আছে, সর্বমোট মানে ওই অর্থবছর শেষে 30শে জুন কত টাকা জমা আছে সেই স্টেটমেন্ট থেকে আপনি বসাবেন। এবং ক্যাশ যদি কত থাকে সেটা আপনি দেখাবেন যে আপনার ওই অর্থ বছরে এত টাকা ক্যাশ ছিল। এরপরে একটু নিচের দিকে চলে আসবেন, যেখানে দেখেন net wealth of previous income year, অর্থাৎ গত অর্থ বছর শেষে আপনার মোট পরিসম্পদ কত ছিল সেই সংখ্যাটি বসাবেন। এটি কিন্তু গত বছর কর দিয়ে থাকলে সেই যে ফিগারটি আপনি ওখান থেকে পাবেন, তো সেটি এখানে বসাবেন বাস। আর যারা নতুন Tax দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এইখানে একটি হিসাব আমি আগেই বলে দিয়েছিলাম, সেটি হলো যে এ পর্যন্ত আপনার কত সম্পদ জমা হয়েছে প্রথম এই কর দেওয়ার আগ পর্যন্ত সেই টাকাটি আপনি এখানে বসাবেন, কত সম্পদ জমা হয়েছে। তো এবং সেই সম্পদের কিন্তু ডিস্ট্রিবিউশনটা উপরে যাবে। এই যেমন এই যে এগুলো আপনি ফার্নিচার বা এটা দিয়েছিলেন, এগুলো তো আপনার সম্পদের মধ্যে পড়তো। যাই হোক, আপনি যখনই এটা দিবেন তখনই দেখেন নিচের দিকে সামারি দেখতে পাবেন, এবং সামারি দেখতে গেলে দেখেন একদম শেষ দিকে নিচে একদম সামারি শেষে টোটাল যে টোটাল ফান্ড ফ্লো এবং সোর্স ফান্ড ফ্লো এবং শেষে ডিফারেন্স জিরো, এই দুইটা কিন্তু সমান উপরে দুইটা এবং শেষ জিরো, জিরো হওয়া মানে আপনার হিসাব মিলে গেছে। আর আপনার যদি জিরো না হয় শেষে কিন্তু হিসাবে, তাহলে কিন্তু আপনার এই গড় মিল আছে, এটা বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি উপরে যে সংখ্যাগুলো বসিয়েছেন টাকার সংখ্যাগুলো, সেগুলো একটু কম বেশি করে নিয়ে আপনি এটা জিরো করতে পারেন। তো এই অপশনটি এখানে আছে। যদি কোনো সংশোধনী প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাক স্পেস ক্লিক করে ব্যাকে গিয়ে সেটি কারেকশন করে আসতে পারেন। যে কোনো কিছু, যে কোনো সংখ্যা আপনি কারেকশন, শুধু স্টেটমেন্ট থেকে যেটা দিচ্ছেন সেটা না। তো যাই হোক, এবারে আপনি সেভ অ্যান্ড ড্রাফট ক্লিক করবেন, সেভ ড্রাফট এবং সেভ কন্টিনিউ, এটা ক্লিক করলে আপনি আপনার মূলত আপনার সকল ডাটা দেওয়ার কাজ শেষ হয়ে গেছে। পরবর্তী যে অপশনটি চলে আসলো, আপনি দেখেন আপনার হিসাব নিতে হবে, আপনার কত Tax দিতে হবে, এগুলো চলে আসলো। এখনও যদি আপনি আপনার ক্যালকুলেশন নতুন করে করতে চান তাহলে রিসেট ক্যালকুলেশন দিতে পারেন, নয়তো এই যে সেভ বাটনটিতে ক্লিক করবেন এবং নিচের দিকে দেখেন আপনার কত Tax দিতে হবে। তো আমরা জানি যে আমাদের স্বাভাবিক পুরুষ হলে 3 লক্ষ 3.5 লক্ষ টাকার কম আয় হলে তাকে Tax দিতে হবে না, যেটা ট্যাক্সেবল ইনকাম। আর যেটি মহিলা হলে 4 লক্ষ। তো আমরা দেখেছি শুরুর দিকে যখন আমরা এই যে আমাদের যে আয়ের যে খাতগুলো দেখিয়েছিলাম, অর্থাৎ চাকরি থেকে কত ইনকাম হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছিলো খুবই কম ছিল আমাদের IT, ফলে আমাদের শূন্য Tax, অর্থাৎ Tax দিতে হবে না, এটা এসছে। তো এটা থেকে এখানে বোঝা যাচ্ছে আপনাকে কোনো ধরনের কর দিতে হবে না, শুধু আপনাকে আয় কর রিটার্নটা দাখিল করলেই হচ্ছে। এবং এই যে একদম শেষ দিকে নিচে দেখেন যে একটি পেজ অপশন চলে আসলো, প্রসিড টু অনলাইন Return, এখানে আপনি ক্লিক করেন। এখানে ক্লিক করলে দেখেন যে এই যে আমরা এতক্ষণ যে কাজ করেছি তার একটা ফর্ম তৈরি হয়েছে, পিডিএফ ফর্ম, এটা ইংরেজিতে আছে। যাই হোক, যেভাবেই হোক, ইংরেজি থাক বাংলায় হোক, এটা কোনো সমস্যা না, বা বাংলায় থাকলে সমস্যা নেই। এবং আমরা নিচের দিকে একদম যে অপশনটি চলে আসে Return সাবমিট, সাবমিট Return, এটা ক্লিক করে আবার কনফার্মেশন আসবে, আপনি সাবমিট করতে চান ইয়েস অর নো, আপনি অবশ্যই ইয়েস ক্লিক করলে আপনার এটা সাবমিট হয়ে গেল। এবং সাথে সাথেই আপনি দেখবেন অ্যাকনোলজমেন্টের একটি অপশন চলে আসলে মাঝখানে, আপনি অ্যাকনোলজমেন্ট ক্লিক করবেন এবং ডাউনলোড করে নেবেন।
তাহলে এবং প্রিন্ট করে আপনি এটা সংরক্ষণ করবেন। তো আপনার Return দাখিল হয়ে গেল, অ্যাকনোলজমেন্ট প্রাপ্তি স্বীকার পেয়ে গেলেন। তো আপনি যে Return যেটা দাখিল করলেন এটি তাহলে কোথায় পাবেন? এটি স্ক্রিনের এই বাম পাশে যে Tax বোর্ড এর আন্ডারে নিচের দিকে দেখেন Return, এটার উপর আপনারা ক্লিক করবেন। রিটার্নে ক্লিক করলেই এই রিটার্নটি দেখা যাবে। উপরে দেখেন ল্যাঙ্গুয়েজ অপশন আছে, বা এই আমরা রিটার্নটি দেখি, এটা একদম শেষ দিকে গেলে নিচে প্রিন্ট বলে একটি অপশন পাচ্ছেন। এটি ক্লিক করে এটি ডাউনলোড করে আপনি প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আর এটি যদি ইংরেজিতে প্রথম থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনি দেখেন এটার যে উপরের দিকে একদম শুরুর দিকে অপশনটি দেখেন, বাংলা এবং ইংরেজি দুটি অপশন আছে। আপনি তাহলে এখান থেকে বাংলা সিলেক্ট করেন, বাংলা সিলেক্ট করে একইভাবে আপনি এটা প্রিন্ট এবং ডাউনলোড করে এটা রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, এভাবে আপনি অনলাইনে খুব সহজেই আপনার রিটার্নটি সাবমিট করতে পারবেন এবং প্রাপ্তি স্বীকারপত্র আপনি সংরক্ষণে রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি আপনাকে Tax দিতে হতো তাহলে কিন্তু আরেকটু ছোট্ট একটু কাজ আছে, সেটা আমি আবার পরবর্তী একটি ভিডিওতে আমি দেখাবো, যাদেরকে আসলে কিছু টাকা পে করতে হবে, অর্থাৎ Tax দিতেই হবে। এখানে কিন্তু দেখিয়েছি যাদের একদম জিরো Return, অর্থাৎ জিরো টাকা দিতে হচ্ছে না, কিন্তু Tax ফাইল বা Return সাবমিট করতেছে তাদের জন্য। সকল কাজ শেষ হলে লগ আউট করে বেরিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে Return সাবমিট করার জন্য অনলাইনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি শেয়ারের মাধ্যমে এবং লাইক কমেন্টসের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিবেন এবং Sunirmal সেশনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।